যেহেতু জিলহজ মাসের প্রথম 10 দিন অনেক গুরুত্বপূর্ণ, তাহলে এই দিনগুলিতে আমরা কি কি আমল করতে পারি, এটা জানা দরকার না? এই দিনগুলিতে আমরা কি কি আমল করতে পারি, খেয়াল করেন কি কি আমল করবেন এই দিনগুলোতে। 1 নাম্বার, আজকে 29শে জিলকদ। কতই জিলকদ? 29শে জিলকদ। সন্ধ্যার পর থেকে জিলহজ মাসের 1 তারিখ শুরু হবে, 1 তারিখ শুরু হবে। আজকে সন্ধ্যার আগে আগেই আমরা যারা কুরবানি করব, আমরা যারা কুরবানি করার নিয়ত করেছি, যারা কুরবানি করার ইচ্ছা করেছি, কুরবানি করব, আমরা সন্ধ্যার আগে আগেই নখ, চুল, শরীরের অবাঞ্ছিত পশম যেগুলো আছে, গুপ্তাঙ্গের পশম যেগুলো আছে, এগুলো আজকে সন্ধ্যার আগেই কাটছাট করে নিতে হবে। এটা জিলহজ মাসের 1 নাম্বার আমল, 10 দিনের। এগুলা কেটে নিতে হবে। কুরবানি করার আগ পর্যন্ত আর কাটা যাবে না, কুরবানি করার আগ পর্যন্ত আর কাটা যাবে না। এটা সহিহ মুসলিম শরীফে হাদিস বর্ণিত আসছে, শুধু মুসলিম শরীফেই না, আরও অন্যান্য আরও চারটা কিতাবের ভিতরে হাদিস আসছে এই আমলের ব্যাপারে। যারা কুরবানি করার ইচ্ছা করবে, কুরবানি করার নিয়ত করবে, তারা যেন জিলহজ মাস শুরু হওয়ার পর থেকে তাদের নখ, চুল, দাড়ি এগুলা যাতে না কাটে। এগুলা না কাটলে আল্লাহ তাআলা তাদেরকে একটা কুরবানির সওয়াব দান করবেন। এটা 1 নাম্বার কথা গেল কাদের জন্য? যারা কুরবানি করার ইচ্ছা করেছে। আর আমরা যারা এরকম আছি, কুরবানি করতে পারবো না, সেই সামর্থ্য নাই, আমরাও যদি জিলহজ মাসের 1 তারিখ, অর্থাৎ আজকে সন্ধ্যার আগেই নখ, চুল, দাড়ি, অবাঞ্ছিত পশম যেগুলো আছে, এগুলা যদি কেটে নেই, কুরবানি করার আগ পর্যন্ত আর যদি না কাটি, তাহলে এটাও নাসাই শরীফের হাদিস দ্বারা বর্ণিত হয়েছে যে আমাদেরকেও আল্লাহ তাআলা একটা কুরবানির সওয়াব দিতে পারেন। তাহলে উভয় পক্ষই আমল করতে পারি, যারা কুরবানি করব, যারা করব না, উভয় গ্রুপে আমল করতে পারি। আজকে সন্ধ্যার আগে আগে আমাদের নখ, চুল, দাড়ি এগুলা কেটে নিব। যাদের নখ, চুল, অবাঞ্ছিত পশম যেগুলো আছে এগুলা কাটবো। কালকে থেকে কুরবানি করা আগ পর্যন্ত আর কাটা যাবে না। যদি আমলটা করতে পারি, যারা কুরবানি করব, যারা করব না, উভয় পক্ষই আমল করব, সওয়াব দিতে পারেন কে? আল্লাহ। 2 নাম্বার, এই জিলহজ মাসের প্রথম 10 দিনে, অর্থাৎ কুরবানির দিন বাদে এই 9 দিন বেশি বেশি নফল রোজা রাখবো। কি রাখবো? বেশি বেশি নফল রোজা রাখবো। এই নফল রোজার অনেক ফজিলত আছে, অনেক ফজিলত আছে। চেষ্টা করব এই নফল রোজাগুলো আদায় করার জন্যে, নফল রোজাগুলো আদায় করার জন্যে। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার, যদি এই 9 দিন রোজা রাখা সম্ভব না হয়, অন্ততপক্ষে আপনি যেন আরাফার দিনের রোজাটা রাখেন, আরাফার দিনের রোজাটা রাখেন। কেন? আরাফার দিনের রোজার অনেক ফজিলত। নবীজি মুসলিম শরীফের এক হাদিসের ভিতরে এসেছে, যে সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বাদা। কেউ যদি আরাফার দিনের একটা রোজা রাখে, আরাফার দিনের একটা রোজা রাখে, আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। অনেক গুরুত্বপূর্ণ না রোজাটা? ব্যাখ্যা কি, বিশ্লেষণ কি, যে কোন গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন? মুফাসসিরিনে কেরাম বলেছেন, ছোট ছোট সগীরা গুনাহ যেগুলো আছে, এগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর কেউ যদি একনিষ্ঠতার সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করে, ইচ্ছা করলে আল্লাহ তাআলা তার কবিরা গুনাহগুলো মাফ করে দিতে পারেন। তাহলে আরাফার দিনের রোজা রাখবো। এখন আরাফার দিনের রোজা রাখতে গিয়ে আমাদের ভিতরে একটা মতভেদ তৈরি হয়, হয় কি হয় না? আমরা অনেকেই মনে করি যে হাজিরা তো 9 তারিখে আরাফার ময়দানে অবস্থান করবে। কয় তারিখে? 9 তারিখে আরাফার ময়দানে অবস্থান করবে। 10 তারিখে তো তাদের কুরবানি। তা হাজিরা যেদিন আরাফার ময়দানে হাজির হয় 9 তারিখে, এদিন বাংলাদেশে কয় তারিখ থাকে? 8 তারিখ থাকে। কয় তারিখ থাকে? 8 তারিখ থাকে। এজন্যই সন্দেহটা তৈরি হয় যে আরাফার রোজা রাখার কথা বলা হয়েছে, তা হাজিরা তো 9 তারিখ আরাফার ময়দানে গেছে, তাহলে আমরা তো বাংলাদেশে রোজা রাখতেছি 8 তারিখে, বাংলাদেশে রোজা রাখতেছি 8 তারিখে। এই একটা মতভেদ তৈরি হয়। এখন এই বিষয়ে দুনিয়ার সমস্ত ওলামায়ে কেরামের দুইটা মত। কয়টা মত? দুইটা মত। একদল ওলামায়ে কেরাম বলেন, হাদিসের ভিতরে জিলহজ মাসের 9 তারিখের কথা আসছে, এই 9 তারিখ আপনার দেশে যেদিন হবে এই দিনই আরাফা। এদিনই কি? আরাফা। যে দেশে যেদিন হবে 9 তারিখ, ওই দেশে ওই দিনই আরাফা। আরেক দল ওলামায়ে কেরাম বলেন যে হাদিসের ভিতরে আরাফা শব্দ আসছে, হাজিরা যেদিন আরাফার ময়দানে থাকবে ওই দিন রোজা রাখার কথা। এই দিক থেকে বোঝা যায় যে হাজিরা যেদিন আরাফার ময়দানে যাবে ওই দিনই রোজা রাখতে হয়, ঠিক না? আর ওই হাদিস দ্বারা বোঝা যায় যে জিলহজ মাসের 9 তারিখ আমার দেশে যেদিন হবে সেই দিনই আমি রাখবো, সেদিনই আমি রাখবো। দুইটা মত আছে। এখন আমরা ঝগড়া বিবাদে লিপ্ত না হইয়া আমরা বাড়াবাড়িতেও যাব না, ছাড়াছাড়িতেও যাব না। আমরা 8 তারিখেও রোজা রাখবো, 9 তারিখেও রোজা রাখবো। তাহলে আরাফার রোজার সওয়াব দিবেন কে? আর কোনো সন্দেহ সংশয় আছে? 8 তারিখেও রাখবো, 9 তারিখেও রাখবো। তাহলে তো আরাফা রোজা, আরাফার মর্যাদা, আরাফার গুরুত্ব পাওয়ার জন্য আর কোনো ছুটে যাওয়ার আর কোনো সুযোগ নাই, আছে? সুযোগ নাই। আমরা ওই দ্বন্দ্বে গেলাম না, না গিয়া 8 তারিখেও রাখলাম, 9 তারিখেও রাখলাম। যদি 8 তারিখে রাখার দ্বারা আরাফার রোজার সওয়াব পাওয়া যায় এবং 9 তারিখে রাখার দ্বারা আরাফার রোজার সওয়াব পাওয়া যায়, যেহেতু আমরা দুনো দিন রাখতেছি, তাহলে আমরা সব থেকে খালি না, সওয়াব যিনি দিবেন তিনি কে?
আল্লাহ। এই গেল 3 নাম্বার। 4 নাম্বার হলো, এই যে জিলহজ মাসের প্রথম 10 দিন আমরা খুব বেশি বেশি জিকির আজকার করব। কি করব? জিকির আজকার করব, তওবা করব। কারণ এই জিলহজ মাসের প্রথম 10 দিন বেশি বেশি জিকির করার জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, সূরাতুল হজে আমি একটু আগেই বলেছি, ওয়াজকুরুসমাল্লাহি ফি আইয়ামিম মা'লুমাত। আল্লাহ তাআলা এই দিনগুলিতে বেশি বেশি জিকির করার জন্য বলেছেন। তারপরে আরেকটা আমল হলো জিলহজ মাসের, যে এই জিলহজ মাসের প্রথম 10 দিন আমরা বেশি বেশি তাকবীর, বেশি বেশি তাহমিদ, তাহলিল এগুলা বেশি বেশি পাঠ করব। আমি এই শব্দগুলো বলেছি, হয়তো বা আপনারা অনেকেই বুঝেন নাই। নবীজি হাদিসের ভিতরে বলেছেন, ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদ, যে এই 10 দিন বেশি বেশি যেন আমরা তাকবীর পাঠ করি। তাকবীর কাকে বলে? আল্লাহু আকবার। কি? আল্লাহু আকবার, এটাকে তাকবীর বলে। আর তাহমিদ মানে আল্লাহ তাআলার প্রশংসা, আলহামদুলিল্লাহ। কি? আলহামদুলিল্লাহ। আর তাসবিহ বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই শব্দগুলো আমরা জিলহজ মাসের প্রথম 10 দিন বেশি বেশি উচ্চারণ করব। কারণ নবীজির সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাজারে যাইতেন, জিলহজ মাস শুরু হওয়ার পর থেকে বাজারে গেলে তিনি জোরে জোরে বলতেন। তিনি কি বলতেন? জোরে জোরে বলতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই শব্দগুলা জোরে জোরে বলতেন। কেন বলতেন? যাতে করে আশেপাশে যারা আছে তারা শুনলে যেন বুঝতে পারে যে জিলহজ মাস শুরু হয়েছে, আল্লাহ তাআলার বরত্ব বর্ণনা করতে হবে। আমার মনে নাই, সে আমাকে স্মরণ করাইয়া দিছে, আমিও যেন সাথে সাথে বলতে পারি আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর, তাহলিল, তাহমিদ যেন আমরা বেশি বেশি বলতে পারি। এজন্য আমরা সব জায়গায় সব সময় এই যে সন্ধ্যার পর থেকেই কুরবানি করার আগ পর্যন্ত আমরা এই তাকবীরগুলো জোরে জোরে সব সময় পাঠ করার চেষ্টা করব। ঠিক আছে তো ইনশাআল্লাহ? জিলহজ মাসের আরেকটা গুরুত্বপূর্ণ আমল হলো, আমাদের যাদের হজ করার, উমরা করার সামর্থ্য আছে, আমরা যেন হজ উমরা করে নেই, হজ উমরা করে নেই। এটা জিলহজ মাসের গুরুত্বপূর্ণ একটা আমল, গুরুত্বপূর্ণ একটা আমল। আরেকটা আমল হলো জিলহজ মাসের 10 তারিখে যে কুরবানি, উজহিয়া, এই কুরবানির মতো শ্রেষ্ঠ আমল আমাদের যাদের সামর্থ্য আছে, আমরা যেন করতে পারি, আমরা যেন করতে পারি। আরেকটা আমল হলো জিলহজ মাসের প্রথম 10 দিনের ঈদুল আজহার দিনে সকালবেলার যে সুন্নতগুলো আছে, এই সুন্নতগুলো যেন আমরা সকলেই আদায় করতে পারি। এই যে কিছু জিলহজ মাসের আমলের কথা বলেছি, এগুলা আজকে সন্ধ্যার পর থেকে আমলগুলা শুরু হয়ে যাবে। আজকে সন্ধ্যার পর থেকেই আমলগুলা শুরু হয়ে যাবে, জিলহজ মাস শুরু হয়ে যাবে। আমরা যারা নফল রোজা রাখবো, মহিলারা অনেকে আছে নফল রোজা রাখে, তারা যেন আজকে সেহরি খায় আগামীকালকে থেকে রোজা রাখতে পারে। ঈদের দিন ছাড়া ঈদের আগের দিন পর্যন্ত নফল রোজা রাখতে পারবে। আর লাগাতার 9 দিন যদি কারো রোজা রাখা সম্ভব না হয়, তাহলে কমপক্ষে যেন 8 তারিখ এবং 9 তারিখের রোজাটা রাখে আরাফার নিয়তে, যেহেতু আরাফার রোজার অনেক ফজিলত আছে। আমরা নারী পুরুষ সকলে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ।